এক রাজ্যে খুবই বজ্জাত টাইপের এক লোক ছিল, যে কিনা সবার সাথেই তেরা তেরা কথা বলতো, এমনকি সে সেই রাজ্যের মন্ত্রীকেও ছাড় দিত না। একদিন মন্ত্রী রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, আর তখনই সেই লোকটি মন্ত্রীর কাছে এসে উল্টাপাল্টা কথা বলতে শুরু করে। সেই লোকটি মন্ত্রীকে বলে যে সেই রাজ্যের রাজা এরপরে সে হবে, কারণ রাজকুমার অন্ধ, তাই সেই রাজ্যের রাজা পরবর্তীতে রাজকুমার হতে পারবে না, সেই সেই রাজ্যের রাজা হবে। সেই লোকের এই সকল উল্টাপাল্টা কথা শুনে মন্ত্রীর মেজাজ গরম হয়ে যায়, কিন্তু মন্ত্রী ঠান্ডা মাথায় সেই লোককে বুঝিয়ে সুঝিয়ে সেখান থেকে চলে আসে। কিন্তু সেই লোক ছিল একদম ঘাড়তেরা টাইপের। মন্ত্রীর বুঝানিগুলো এক কান দিয়ে ঢুকিয়ে আরেক কান দিয়ে বের করে দিয়েছিল। সেই রাজ্যে একজন খুবই ভালো মহিলা ছিল, যে কিনা মানুষের চিকিৎসা করত। সে জঙ্গলের মধ্যে ছোট্ট একটা কুটিরে একা একাই থাকতো। একদিন এক লোক এসে সেই মহিলাকে বলে যে তার মেয়ের মাথার সমস্ত চুল পড়ে যাচ্ছে, তাই তাকে চিকিৎসা করতে হবে। তাই জন্য একদিন সেই মহিলাটি সেই মেয়েকে চিকিৎসা করানোর জন্য তাদের বাড়িতে যায়। গিয়ে দেখে সেই মেয়েটির মাথার সমস্ত চুলই পড়ে গিয়েছে, তাই সে বাসা থেকে বেরই হতো না। মানুষ তাকে এই অবস্থায় দেখলে অপমান করবে।